বিআরটিটাও আর এরা নিয়ে গেছিলো। বিআরটির মধ্যে আমরা রোড পারমিট করতে গেলেও রোড পারমিট দিত না, ওদের পারমিশন লাগতো। যেমন এনআর পারমিশন লাগতো, যে বরিশাল গাড়ি চালাইতে গেলে বা অন্য অন্য জায়গায় গাড়ি চালাইতে গেলে ওরা বইলে দিলে তারপর পারমিশন দিত। এটা নজিরবিহীন করছে। যেমন এনা পরিবহন ছিল, এদের পারমিশনে মনে করেন রোড পারমিট দিত। উত্তরাতে আমাদের গাড়ি চলতে পারতো না, উত্তরাতে গেলে পুলিশে ধরতো, লোকজন ধরতো, এই অবস্থা, কেস করে দিত। এক একটা গাড়ি কেস করতে 20,000 25,000 টাকা কেস হতো উত্তরা। যখন আমি যাই তখন তো এত রোডঘাটও ছিল না, আর এত মানুষও ছিল না। এখন যে অবস্থা দেখতেছি আসার পর রোডঘাট অনেক ইয়ে হয়ে গেছে, আর গাড়ি ঘোড়া অনেক হয়ে গেছে, প্রচুর মানুষও হয়ে গেছে। দেখে ভালোই লাগে যে অনেক দিন পর আসছি। সেই মানুষগুলো, যেমন আমি যে দেশে থেকে আসছি, আমি তো লন্ডন ছিলাম, লন্ডন তো এই মানুষ দেখা যায় না খুব একটা, ওই যে কোনো মার্কেটে মার্কেটে গেলে দেখা যায়, এমনি রাস্তাঘাটে কোনো কিন্তু লোকজন নাই। এটা মিন্টু ভাই গেছিলো, মিন্টু ভাইও থাকছে, জানেন, মিন্টু ভাই জানে অবস্থা। তো এইখানে এসে দেখলাম এই অবস্থা। যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। এখানে আইসা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে দেখা হইলো, আব্বা আম্মার কবরস্থান জিয়ারত। হ্যাঁ, সেইখান থেকে তো বঞ্চিত হয়েছে। যেমন আমাদের যে গাড়ি, আমি যদি থাকতাম দেশে তাহলে তো আমাদের রোডঘাটে আরও গাড়ি থাকতো, আরও রোডঘাটে ইয়ে হইতো। কিন্তু আমাদের তো গাড়ি আগে থেকে অনেক কমে গেছে। আর আমাদের গাড়ি আসলে কথা কি, যেভাবে এরা ই করছিল, এই ক্যাপচার করছিল রোড ঘাট, এই ধরনের যত সরকারি আসে, যত ইয়েরাই আসে, কিন্তু এই ধরনের কোনোদিন কেউ করে নাই। এই যে আওয়ামী লীগ সরকার যেটা কইরা গেছে, যেটা আওয়ামী লীগ সরকারের লোকজন যেগুলা কইরা গেছে, যে ওদের যারা ইয়া দেশে যে আসতে পারবো আসলে এটা আমি চিন্তা করি নাই। এটা আল্লাহর রহমত হই এদিকে আমি সবসময় বলতাম যে এটা আমি আসার মতো কিছু দেখি না, আল্লাহ যখন করবে এটা অলৌকিকভাবে হবে, সেটা অলৌকিকভাবেই হয়েছে। যেমন ছাত্র জনতা, এই যে সাধারণ মানুষ, লেবার শ্রেণীর লোক, রাজনীতিবিদরা সবাই মিলে যে আন্দোলনটা করছে, আল্লাহর রহমতে এইটা আন্দোলনটা হয়েছে ঠিক আছে, কিন্তু এটা অলৌকিকভাবে। আর এগুলা পিছনে যাবো না, একটা মানুষ কিন্তু পিছনে নাই, সব আবার সামন দিকে গেছে। এটা কিন্তু আল্লাহ একটা অলৌকিকভাবে এদের পাওয়ার দিয়ে দিছে। আমার বিরুদ্ধে একটা মামলাই দিছিল, আর দুর্নীতি দমনের মামলা করছিল, পরে একটা মামলাই দিছিল, 21শে গ্রেনেড মামলার আসামি বানাইছিল আমারে, ওই তৃতীয় চার্জশিটে মিথ্যা মামলা আর কি। এটা ওই একটা মামলাই ছিল, ওই একটা মামলাই তো পার করে এছাড়া মূল কারণ ওই যে মামলার আসামি বানাইছিল, ওই 21শে গ্রেনেড মামলার আসামি।
কোন মামলা এটা?
এটা কারণ আমার ভাই বিএনপি করতো, বিএনপি এখনও করে, কফিলুদ্দিন বিএনপি করে।
ও আচ্ছা, আপনার ভাই বিএনপি করে।
আর আমি বাংলাদেশ বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি ছিলাম।
জি।
যেমন আমি যাওয়ার পরে পুরো সমিতি ওদের ক্যাপচারে গেছে, শ্রমিক মালিক সমিতি সবই ওদের ক্যাপচারে চলে গেছে। তখন ইচ্ছা করলে যখন বিএনপির মিটিং হইতো দেখতেন যে গাড়ি বন্ধ করে দিত, বলতো যে গাড়ি আসবে না, গাড়ি স্টেক করছে।
জি, জি।
তা আমি থাকলে তো এগুলো পারতো না।
এই সমস্ত কারণে এটা মেকিং করে আগে থেকে তাদের চিন্তা ভাবনা যে এই সমস্ত লোকগুলারে আউট করে দিলে তারপরে আমরা মন মতো গাড়ি বন্ধ করবো, মন মতো গাড়ি চালু করবো। ওরা তো এইটাই করছে। দেখছেন বিএনপি প্রত্যেকটা মিটিংয়ে বা যে আমাদের কোনো মিটিং হলে গাড়ি বন্ধ, লোকজন আসতে পারতো না, ওরাও বাধ্য করছে, আমিও প্রাণ বাঁচাতেই তো দেশ ছাড়ছি। আপনারা তো বললাম যে রোড ঘাটে উত্তরের খবর লন, ইয়া খবর লন, যে গাড়ি তো আমরা চালাতে পারি না, রোডে কেস করছে, এটা তো আর আপনারা বুঝবেন না। ওই যে একজন এইখানে বললো যে এই চিটাগং থেকে আসতেছিল, এক সাংবাদিক বললো যে চিটাগং থেকে আসতেছিল, গাড়ি থামায় বলে যে হানিফ গাড়ি যাবে না, যে দেখছে সে বলতে পারবো।
আচ্ছা, এটার কারণ কি? মানে
আর গাড়ি যে চিস্তা দেখছেন, দেখছেন পাম আমার, তা গাড়ি আমার, ওইখানে দিলাম না।
একবার বলছে যে এটা মানে সব।
ওই যে রাজনৈতিক প্রতিষ্ঠানকে আমার বাইরে, আমি কিন্তু কোনো রাজনীতি করতাম না। না না, ওর সাথে তো গাড়ি ঘোড়ার নিয়ে কোনো দ্বন্দ্ব না, ওদের তো গাড়ি ঘোড়ার ব্যবসা নাই কোনো।
ডিপজল পরিবহন আছে।
আমার না না, ওইটা হলো শাহাদাত, ওইটা শাহাদাত যে আছিল ওই আমার খালু,
ওনারই ভাই।
ওনারই ভাই, ব্যবসা হলো শাহাদাতের, ডিপজলের নাম দিয়েছিল, ওর গাড়ি, ওদের গাড়ি ব্যবসা নাই। এর বিরুদ্ধে আর কি ব্যবস্থা নেবেন? ব্যবস্থা তো হয়েই গেছে, আল্লাহ তো পতন করছে, ওরা দেশ ছাড়া করছে, আর কি করবো ইনশাল্লাহ, সব তো ঠিকই আছে।
জি, ঠিক আছে ভাই, thank you.
তাই আল্লাহ তো দেখাইছে, আমার আর কি করার আছে? আমি আমার মতো 50 লাখ লোক হইলে নাকি পারতো আর বিরুদ্ধে এগুলো করার জন্যে। আল্লাহর হুকুম হয়েছে, বিদায় হয়ে গেছে, দেশ ছাড়া। এখন অনেক ভালো লাগছে, দোয়া করেন আগামীতে যেন আমি ব্যবসা বাণিজ্য ভালোভাবে করতে পারি, মানুষের সেবাও করতে পারি, মানুষের পাশে, দুঃখী মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি। আর আমার ইচ্ছা আছে আমার আব্বা আম্মার নামে একটা এই মসজিদ মাদ্রাসা দিব ইয়াতে সিঙ্গারে, আমার জমি আছে, ওই আগামী হয়তো 10-15 দিনের ভিতরে আমি এটা এই মাদ্রাসা ইয়ের নামে লিখে দেবো। তখন আপনাদের বলুন, আপনারা আসবেন, সবাই আসবেন, আপনাদের দাওয়াত। বাংলাদেশ দেখতে চাই সুন্দর, চাঁদামুক্ত, যাতে মানুষ শান্তিতে বসবাস করতে পারে, ভালোভাবে বসবাস করতে পারে, সন্ত্রাসমুক্ত, এইগুলাই চাই। এটা পলিটিশিয়ানরা যেভাবে চাবে সেইভাবেই হবে। আমি তো প্রথমে বলছি আমি পলিটিক্স করি না।